বাসায় যখন গরুর গোস্ত রান্না করা হয়, তখনই তৈরি করে নেই এমন শুকনো নান রুটি। তুলতুলে নরম এই নান রুটিটা খেতে যেমন মজা, তৈরি করাও অনেক বেশি সহজ। তুলতুলে নরম আর সারাদিন থাকবে তুলুর মতো নরম। আজকের রেসিপি দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপিটা। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা, স্বাদ অনুযায়ী লবণ দিব, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি, ইস্ট 1 টেবিল চামচ পরিমাণ লাগবে। এবার একটু মিলিয়ে নিচ্ছি শুকনো আটার সঙ্গে। কুসুম গরম দুধ দিয়ে আমি ডোটা তৈরি করব। এখানে আমি 1 গ্লাস পরিমাণ দুধ নিয়েছি, যতটুকু লাগে সেটা দিয়েই ডো তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি পরোটা তৈরি করি ঠিক তেমনই হবে ডো। 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে ময়ান করে নিচ্ছি। খুব সুন্দর মসৃণ হয়ে গেলে এবার গোল রাউন্ড শেপ করে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য একটু গরম স্থানে রেখে দিব রেস্টে। ওপর থেকে একটু তেল মুছে দিচ্ছি যাতে করে শুকিয়ে না যায় উপরের অংশটা। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অবশ্যই একটু গরম স্থানে রাখবেন, তাহলে কিন্তু ফুলে এমন ডাবল হবে। ঠিক 15 মিনিট পর এবার আমি লেচিগুলো কেটে নিব। লেচি কেটে নিলে সবগুলো রুটি একই সমান হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও মজা হবে। এভাবে করে হাতে চেপেও কিন্তু রুটিটা তৈরি করতে পারেন, বা বেলুন দিয়ে হালকা একটু দুই একবার চাপ দিলেই গোলাকারের ছোট সাইজের একটা রুটি হয়ে যাবে। চাইলে কিন্তু আপনি রুটি বেলতে বেলতেও ছেঁকে নিতে পারবেন বা একসঙ্গেও সবগুলো ছেঁকে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। যে প্যানে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি, অনেকগুলো রুটি ধরেছে। 30 সেকেন্ড পর পর উল্টিয়ে দিতে হবে। এতে করে কিন্তু একদমই কালচে ভাব চলে আসবে না, কালারটা সুন্দর থাকবে আর রুটিটাও অনেক বেশি ফুলবে। যত ফুলবে ততই কিন্তু নরম হবে এই রুটি। যেগুলো ছেঁকা হয়ে গেল একটা সাইডে রেখে আমি আরও দুইটা দিয়ে দিচ্ছি, একসঙ্গেই সবগুলো রুটি হয়ে যাবে। গরু গোস্ত নিহারি বা ডাল ভাজির সাথেও খেতে পারেন এই রুটিটা তৈরি করে। তাহলে আর হোটেল রেস্টুরেন্ট থেকে আপনাকে নান রুটি কিনে খেতে হবে না। নিজের হাতের তৈরি নান রুটিটা ভীষণ মজার হয়, স্বাস্থ্যসম্মত। অনেকেই বলেন ইস্টটা কি? ইস্ট হচ্ছে খাবারের ইস্ট, যেটা দিয়ে নান রুটি, পাউরুটি, বনরুটি এগুলো তৈরি করা হয়। বিভিন্ন খাবারেই ব্যবহার করা হয় এই খাবারের ইস্ট, সেটাই আমি ব্যবহার করেছি। হয়ে গেল কিন্তু আমাদের নান রুটির কিউট একটা ডিশ। তুলতুলে নরমও হয়েছে আর এটা সারাদিন থাকবে তুলুর মতো নরমই। এবার পরিবেশনের পালা। আজকে আমি গরুর মাংস দিয়ে এটা পরিবেশন করব। আমার বাসায় তো সকলেই এটা পছন্দ করে, তবে কার কার আপনাদের পছন্দ এই রুটিটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।